Parliament নির্বাচনের জন্য ভোট দিল বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ডের বাসিন্দারা। গ্রিনল্যান্ড দখলে নিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর ভিন্ন প্রেক্ষাপটে মঙ্গলবার ভোট দেয় অঞ্চলটির বাসিন্দারা। গ্রিনল্যান্ড ডেনমার্কের সাথে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে থাকবে নাকি স্বাধীনতার পথে হাঁটবে, তাই ঠিক হবে এবার। খনিজ সম্পদে ভরপুর প্রায় সাতান্ন হাজার মানুষের আবাসস্থল এই দ্বীপটির নির্বাচন গভীরভাবে পর্যবেক্ষণ করছে আন্তর্জাতিক সম্প্রদায়।
গ্রিনল্যান্ডের পার্লামেন্টের জন্য একত্রিশ জন সদস্য নির্বাচন করবে একচল্লিশ হাজার ভোটার। দেশটির প্রায় সব রাজনৈতিক দলই স্বাধীনতার পক্ষে, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের আগ্রহ সাধারণ ভোটারদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। গ্রিনল্যান্ডের ভোটাররা চান তাদের দেশ যেন তাদেরই থাকে, নিজেদের ভবিষ্যৎ অন্য কারো হাতে ছেড়ে দেওয়ার কোনো আগ্রহ নেই তাদের।
For mig er det meget vigtigt, at vi stemmer på grund af, at det er vores børns fremtid.
I think we, because we have that momentum from interest from U S, because no country cannot go without U S.
গত জানুয়ারিতে জরিপে দেখা গেছে গ্রিনল্যান্ডের পঁচাশি শতাংশ বাসিন্দাই আমেরিকার সাথে যোগ দিতে চায় না। এই বিষয়ে নালেরাক পার্টির নেতা আপুতসিয়াক ইনুক পিটারসেন বলেন, গ্রিনল্যান্ড স্বাধীনতা চায়, আমেরিকার অংশ হতে চায় না। একই মনোভাব জানিয়ে গ্রিনল্যান্ডের আইন প্রণেতা আজা চেমনিটস এবিসি নিউজকে বলেন, তার দেশের ছয়টি রাজনৈতিক দলের মধ্যে পাঁচটিরই ট্রাম্পের উপর কোনো ভরসা নেই। ভোটাররা মনে করেন গ্রিনল্যান্ডের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ নির্বাচন এটি। অনেকেই গ্রিনল্যান্ডের প্রতি ট্রাম্পের আগ্রহকে নিজেদের সার্বভৌমত্বের প্রতি হুমকি বলে মনে করেন। অধিকাংশ ভোটার পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, তবে আমেরিকার সাথে পারস্পরিক সহযোগিতার পথ সবসময় খোলা আছে। Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।